আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আমার ছোট মুরগিগুলো এই রুমে নিয়ে চলে আসছি বড় ঘরে। আসলে মুরগির বয়সটা বেশি হয়ে গেছে, কিন্তু ওজন কি বলবো, সাইজই ঠিক নাই। এই মুরগির বয়স প্রায় 32 থেকে 33 দিন হয়ে গেল, কিন্তু সাইজটা দেখুন, মনে হয় যে 15-20 দিনের বাচ্চা। আসলে রানীক্ষেতের কারণে এরকম সমস্যাটা হয়ে গেছে। তো হয়তোবা 10-15 দিন বেশি পালা লাগবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো এবারে যে কোম্পানির বাচ্চা নিয়েছিলাম, বাচ্চাটাও একটু দুর্বল ছিল শুরুর দিকে। তো আশা করি লস হবে না, যেভাবে হোক ভালো কিছুই করতে হবে, একটু যত্ন করতে হইব। তো আমি কালকে রাত্রেই এই বাচ্চাটা এখানে আনছি এশারের সময়। দেখুন এই জায়গাটাকেও রেডি করে ফেলেছি। কালকে রাত্রে এখান থেকেও বড় মুরগিগুলোকে ওই ঘরে নিয়ে গেছি। বড় মুরগির ওজন আল্লাহর রহমতে ভালোই বাড়তাছে, তো দোয়া করবেন। ওইটাই আমার লাভের মুরগি, যে দামে বিক্রি করব সেটাই আমার প্রফিট। আমার চালান আইসা অলরেডি কিছু লাভ আছে, মানে আমার ইনভেস্টমেন্ট যা ছিল সেটাকে উইঠা কিছুটা লাভ আছে। তো এখন যে মুরগিগুলো আছে সেগুলো পুরোটাই লাভ, প্রায় 270-এর মতো আছে। তো এগুলো সামনে বুধ বৃহস্পতিবারে বিক্রি করে আপনাদেরকে হিসাব কিতাব একটা দিব। আর এই বাচ্চাটার আমি এখন পর্যন্ত দ্বিতীয় রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে পারি নাই। তো দেখি করা লাগে কি না, একটু ডাক্তারের সাথে পরামর্শ করা লাগবে, কারণ রানীক্ষেত তো হয়েছিলই, রানীক্ষেত থেকে ওদেরকে সুস্থ করছি। এখন কি রানীক্ষেতের ভ্যাকসিনের দরকার আছে কি না একটু কথা বলা লাগবে ডাক্তারের সাথে। তো যদি লাগে তাহলে আমি কালকে সকালে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিব। আর এখন আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে, কোনো রোগবালাই নাই ওরকম, শুধু সাইজটা একটু ছোট। তো এর জন্য আমি কিছু মেডিসিন ইউজ করব। তো একটা ডাক্তার দেখায়া আমি কিছু সাজেশান নিব তার কাছ থেকে, নিয়ে আমি নতুন কিছু মেডিসিন অ্যাড করব, যাতে বাচ্চার সাইজটা আয়ত্তের মধ্যে আসে, বয়স অনুযায়ী তার সাইজটা যাতে ঠিক হয়। তো আমি আপনাদেরকে ওই বড় মুরগিগুলো দেখাই, আমি যে ওই ঘরে নিয়েছি সেগুলো এখন কি অবস্থায় আছে ছোট ঘরে। এই সাইডে আমি বাতি দেই নাই, এখন বাতি আছে কিন্তু জ্বালাই নাই।
এই যে দেখুন, এই ঘরে আপনার নতুন তুষ দিছি, আর আগের কিছু তুষ ছিল সেগুলো একসাথে মিক্সড করে দিছি। আগের যেগুলো বেশি নষ্ট হয়ে গেছিলো সেগুলো ফালায় দিছি, আর বাকিগুলো এটার সাথে নতুনটার সাথে মিক্সড করে দিয়ে দিছি। তো মুরগি পানি একটু কম খাচ্ছে, কি কারণে বুঝতেছি না। কালকে থেকে ভাবতেছি গুড় দিয়ে দিব পানির সাথে, গুড়টা দিলে পানিটা একটু বেশি খাবে। তো আল্লাহর রহমতে ওজনটা বাড়তাছে, আমি কিছুটা খেয়াল করলাম, মাপ দিছি আজকে, একটা মুরগির মার্ক করেও রাখছি, প্রতিদিন মাপ দিয়ে দেখব কতটুকু বাড়ে। এগুলো হয়তো বা বৃহস্পতিবার পর্যন্ত থাকবে, এর মধ্যে যে ওজন আসে আল্লাহর রহমতে সেটাতেই বিক্রি করে দিব, তো টেনশন নাই। সবাই দোয়া করবেন যেন ভালো কিছু হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।